দেশে লোকজনের কাছে বৈধ অস্ত্র প্রায় ৫০ হাজার। এসব বৈধ অস্ত্রের মধ্যে সোমবার পর্যন্ত বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার হয়েছে ৩,৮৮০টি, আর এখনও জমা হয়নি প্রায় ৪৬ হাজারেরও বেশি। ৩ সেপ্টেম্বরের মধ্যে সব অস্ত্র জমা দিতে সরকারের নির্দেশ থাকলেও রংপুরে এখনও অর্ধেকের বেশি অস্ত্রই জমা হয়নি। রংপুরের জেলা প্রশাসক কার্যালয় সূত্র জানিয়েছে, ১৯৭১ সাল থেকে রংপুরে বৈধ আগ্নেয়াস্ত্রের সংখ্যা ৪০৮টি, তবে অনলাইনে নিবন্ধন আছে ৩৮৭টির। সোমবার সন্ধ্যা ৭টা পর্যন্ত রংপুর জেলা ও মেট্রোপলিটন এলাকার সংশ্লিষ্ট থানাগুলোতে মাত্র ১৫টি অস্ত্র জমা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। জানা গেছে, ২০২৪ সালে রংপুরে অনলাইনে আগ্নেয়াস্ত্র নবায়ন হয়েছে ২২৬টির। বাকি অস্ত্রগুলো দেশের বিভিন্ন জেলায় নবায়ন করা হয়েছে। জেলা প্রশাসন সূত্র জানিয়েছে, সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ব্যক্তি মালিকানায় ৮২টি অস্ত্র রয়েছে। এর মধ্যে মিঠাপুকুরে ৮টি, পীরগাছায় ৫টি, পীরগঞ্জে ৮টি, গঙ্গাচড়ায় ২টি, তারাগঞ্জে ৮টি ও বদরগঞ্জ উপজেলায় ৪টি অস্ত্র রয়েছে। বাকি ৪৭টি অস্ত্র আছে রংপুর কোতোয়ালি ও মেট্রোপলিটন এলাকায়। পুলিশ বলছে, এরই মধ্যে মিঠাপুকুরে একটি, পীরগাছায় একটি, পীরগঞ্জে ৮টি ও গঙ্গাচড়ায় ৩টি অস্ত্র জমা হয়েছে। যারা সরকারের বেঁধে দেয়া সময়ের মধ্যে অস্ত্রগুলি জমা দেননি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ৪ সেপ্টেম্বর থেকে সারা দেশে যৌথ বাহিনীর অভিযান শুরু হবে বলেও জানায় জেলা প্রশাসনের সূত্রটি। রংপুরের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক শাহনাজ বেগম জানিয়েছেন, সংশ্লিষ্ট থানায় অস্ত্র জমা নেওয়া হচ্ছে। যারা নির্ধারিত সময়ের মধ্যে জমা দেবেন না তাদের বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। গত ১৫ই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে গত ৫ আগস্ট পর্যন্ত বেসামরিক লোকজনকে দেওয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়েছে। ওই সময়ে যাদের লাইসেন্স দেওয়া হয়েছে তাদের ৩ সেপ্টেম্বরের মধ্যে গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দিতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী অস্ত্র গোলাবারুদ জমা দেওয়ার শেষ দিন পেরিয়ে যাওয়ার পর অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধারে যৌথ অভিযান শুরু হতে যাচ্ছে। দেশের মোট বৈধ অস্ত্রের ১০ হাজারেরও বেশি রয়েছে রাজনৈতিক দলের নেতাকর্মীদের হাতে, যাদের বেশিরভাগই আওয়ামী লীগ দলের নেতাকর্মীরা। তাদের অনেকেই ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর অস্ত্রের লাইসেন্স পেয়েছেন। AKM Suman, Sokaler Bani.